अरे यार।
ও ভীষণ ভালো একটা ছবি বানিয়েছে, গান অপূর্ব, আর ওদের দুজনকেই আউটস্ট্যান্ডিং।
এবার সিনেমা হলে dhumketu দেখলেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী mimi chakraborty. এর বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। মুক্তির প্রথম দিন থেকেই সিনেমা হলে ঝড় তুলেছে dev শুভশ্রীর dhumketu সিনেমাটি। প্রথম দিনেই 250-এর বেশি হাউসফুল শো নিয়ে এই সিনেমাটি 2 কোটি টাকার ওপেনিং নিয়েছে বক্স অফিসে। দর্শকরা হুমকি খেয়ে পড়ছেন সিনেমা হলের সামনে। dhumketu সিনেমার প্রথম দিন থেকেই, অর্থাৎ 14ই আগস্ট, যেদিন রক্তবীজ 2 সিনেমার টিজার লঞ্চ ইভেন্ট অনুষ্ঠিত হয় এবং সেই ইভেন্টে উপস্থিত থাকেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী mimi chakraborty, যে কারণে dhumketu সিনেমাটি সেদিন দেখার সুযোগ হয়নি। কলকাতার এই জনপ্রিয় অভিনেত্রীর গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে mimi chakraborty জানান, বাস্তবতার কারণে আমি প্রথম দিন dhumketu সিনেমাটি দেখতে পারিনি, কিন্তু পরের দিন ঠিকই চলে এসেছি dhumketu সিনেমাটি দেখার জন্য। dev ও শুভশ্রীর কেমিস্ট্রি বড় পর্দায় দেখার আমি অনেক এক্সাইটেড ছিলাম এবং অবশেষে সিনেমাটি আমি দেখলাম। আমার কাছে ভীষণ ভালো লাগছে dhumketu সিনেমাটি। এই সিনেমায় dev ও শুভশ্রীর অভিনয়ের প্রশংসা করতেই হবে। dev ও শুভশ্রী অনেক বছর পরে আবার একসঙ্গে বড় পর্দায় ফিরছে। আমার ভীষণ ভালো লাগছে এটা ভেবে।